হোলসেলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকটি শেপ এবং কাটিং গুলো যদি আপনি দেখেন, এগুলো আছে মিনিমাম ফোর পার্সেন্ট স্পান্ডেক্স। প্রত্যেকটি প্রোডাক্টই কিউসিতে আসছে সরাসরি গার্মেন্টস থেকে। আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টই ভারী অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট গুলো অরবিট এক্সপোর্ট জোন আপনাদের দিয়ে থাকে একদম অবিশ্বাস্য প্রাইসে। দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে। সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি কোরিয়ার কন্ডিশনে।
কুরিয়ারে দিয়ে থাকেন,
আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন একদম স্টাইলিশ বাচ্চাদের প্রোডাক্ট। রিজনেবল প্রাইসে কিছু প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একদম ইনটেক ওয়াইজ প্রত্যেকটি প্রোডাক্টই চলে আসছে, নিতে পারবেন। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাবেন সুন্দর, একদম এক্সক্লুসিভ প্রাইস।
খুবই সস্তায় পাবে ভাই।
শিপমেন্ট দিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। মিনিমাম আট থেকে দশ হাজার পিসের কোয়ান্টিটি আছে। প্রত্যেকটির মধ্যেই কিন্তু কালার ভেরিয়েন্ট আছে। আমাদের ও ওয়াই কে জিপার সহ রিপিট বাটন সহ দেখে লেদার বেস সহ দেখলেই বুঝতে সুন্দর কালার চলে আসছে। যারা নিতে চাচ্ছেন আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি। রিপিট গুলো দেখলেই বুঝতে পারবে। আমি যদি তাছাড়াও দেখিয়ে দিই, এই লেখা মোটা ব্ল্যাক গুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি এবং প্রত্যেকটি এক্সপোর্টের ফেব্রিক্স ম্যানুফ্যাকচার আট থেকে দশটি ওয়াশ আছে এবং হিউজ পরিমাণ একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং প্রত্যেকটি কিন্তু রাবার প্রিন্ট উঠবে না।
কালার
দেখে দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট আপনি এসে দেখে নিতে পারবেন। এক্সক্লুসিভ কালার এবং সাইজ পেয়ে যাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এনাদের মতো করে আপনি সরাসরি এসে বাইং হাউস থেকে গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো হোলসেলে পাইকারি নিতে পারবেন। দর্শক, এই বাইং হাউসে বর্তমানে গার্মেন্টসের কালেকশনগুলো আসলে কতটা কমে দিচ্ছে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে না টেনে। হ্যাঁ দর্শক, তবে আপনি জানতে পারবেন যে আসলে এখানে গার্মেন্টসের কোন আইটেমগুলো কোন প্রাইসে দিচ্ছে, আগের থেকে কতটা কমে দিচ্ছে। এই যাবতীয় তথ্যগুলো তখনই জানা যায় যখন একজন ব্যবসায়ী ভাই ভিডিওটা ওপেন করার পর প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখে, তবেই কিন্তু তারা জানতে পারে বর্তমান বাইং হাউসে গার্মেন্টসের কালেকশনগুলো কী দামে চলতেছে। হ্যাঁ দর্শক, আমার কাছে সবসময় আপনাদের সাথে বাইং হাউসের আপডেটগুলো শেয়ার করে আমি সবসময় বিভিন্ন বাইং হাউসের সন্ধানগুলো শেয়ার করে থাকি। আপনারা এখানে গার্মেন্টসের টি-শার্ট, পলো শার্ট, শার্টের পাশাপাশি অনেক জিন্স প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন আইটেমের জিন্স প্যান্টের কালেকশনগুলো এখানে গার্মেন্টস থেকে কার্টন ওয়াইজ চলে আসে। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে তথ্যগুলো শেয়ার করে দিই যাতে করে আপনারা ঘরে বা দোকানে বসে জানতে পারেন যে আসলে বাইং হাউসে গার্মেন্টসের কালেকশনগুলো বর্তমানে কী দামে চলতেছে এবং এগুলো নিয়ে আপনা আমরা কীরকম ব্যবসা করতে পারবো। নিয়ে এসেছিলাম আপনাদেরকে অরবিট এক্সপোর্ট জোন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
তো নাদিম ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন চলে আসছে। আর একদম অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট নিয়ে যারা বিজনেস করে থাকে তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবে। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। তো আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের টমি হিলফিগার গুলো চলে আসছে। তো একদম ইনটেক কার্টুন থেকে একটি দেখিয়ে দেবো।
কয়টা বাইরে কালেকশন আছে?
আমাদের কাছে মিনিমাম আট থেকে দশটি বাইরের ডেনিম প্যান্ট গুলো চলে আসছে। টি-শার্ট, পলো শার্ট, শার্ট সহ সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন পারবেন টমি হিলফিগারের মধ্যে যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হ্যান্ডট্যাগ গুলো দেখলে বুঝতে পারবো অরিজিনাল অথেন্টিক কিনা।
রিপিট বাটন এবং কটন স্টিচের মধ্যে আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এমব্রয়ডারিং। তাছাড়া দেখ প্রত্যেকটি কেয়ার লেভেল সহ চলে আসছে।
এই জিন্স প্যান্টগুলোর চাহিদা সারা বাংলাদেশে কেমন?
তো জিন্স প্যান্ট গুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। কটন স্টিচের মধ্যে অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট গুলো অরবিট এক্সপোর্ট জোন আপনাদের দিয়ে থাকে, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরা কামারপাড়া, উত্তরা দশ নম্বর থেকে ষোলো নম্বর একশো তেতাল্লিশ নম্বর হাউস। আমি যদি ওয়াশগুলো একটু দেখিয়ে দিই, টমি হিলফিগারের মধ্যে যে ওয়াশগুলো চলে আসছে প্রত্যেকটি কটন স্টিচের টুয়েলভ আউন্স আউন্সের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টই কিউসিতে আসছে সরাসরি গার্মেন্টস থেকে। একদম বত্রিশ পিসের কার্টুন ওয়াইজ চারটা রেশিও পেয়ে যাবে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। আঠাশ পাবেন এক পিস, ছত্রিশ পাবেন এক পিস, তিরিশ বত্রিশ চৌত্রিশ দুই পিস করে one two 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 one রেশিওতে। এবং প্রত্যেকটি টু পার্সেন্ট স্প্যান্ডেক্স এবং প্রত্যেকটি প্রোডাক্টই বাড়ি, প্রত্যেকটি ইনটেক একদম সরাসরি গার্মেন্টস থেকে আসছে। প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের একদম ইনটেক ভরা আছে, একদম বত্রিশ পিসের কার্টুন ওয়াইজ আছে, American Eagle, Jack and Jones, ফেসবন সহ প্রত্যেকটি ইনটেক বত্রিশ পিসের কার্টুন এবং রেশিও পেয়ে যাবে one two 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 one, আঠাশ এক পিস, ছত্রিশ এক পিস, তিরিশ বত্রিশ চৌত্রিশ দুই পিস করে রেশিওতে নিতে পারবেন। তো আমি যদি দেখিয়ে দিই আমাদের কাছে যে ওয়াশগুলো বর্তমানে অ্যাভেলেবেল আসছে, এগুলো টমি হিলফিগারের মধ্যে আট থেকে দশটি ওয়াশ চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ সব ওয়াশ। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ ওয়াশের মধ্যে চলে আসছে, লাইট ওয়াশের মধ্যে, ডিপ ওয়াশের মধ্যে, ব্লু ওয়াশের মধ্যে অ্যাভেলেবেল চলে আসছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। আপনার শোরুমে মিনিমাম হাজার টাকা সেল দিতে পারবেন। আমাদের কাছে একদম ইনটেক ওয়াইজ প্রত্যেকটি প্রোডাক্টই চলে আসছে। কিউসিতে আমি যদি ওয়াশগুলো দেখিয়ে দিই, এগুলো টমি হিলফিগারের মধ্যে একদম এক্সক্লুসিভ ওয়াশ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টই কিউসিতে আসছে, যে কোনো প্রোডাক্ট ফল্ট হবে অরবিট এক্সপোর জন্য এসে প্রত্যেকটি প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে। আমি যদি দেখিয়ে দিই, অসংখ্য কালার আছে, আমি যদি একটু দেখিয়ে দিই প্রত্যেকটি প্রোডাক্টের এবং কালার ভেরিয়েন্ট আছে।
কালার আছে অনেক না?
আমি যদি একটু দেখিয়ে দিই নাদিম ভাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটির মধ্যেই কিন্তু কালার ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে কাছে light, deep blue, mid blue সব ওয়াশ কিন্তু অ্যাভেলেবেল আছে, এসিড ওয়াশ সহ সবগুলো অ্যাভেলেবেল আছে। তাছাড়া এই সাইড থেকে যদি আমেরিকান ইগলগুলো একটু দেখিয়ে দেন, একদম কার্টুন ওয়াইজ আমেরিকান ইগলগুলো চলে আসছে ওয়ান বাই ওয়ান পলিতে। তো এগুলোর মধ্যে ওয়াশ আছে, অসংখ্য ওয়াশ আছে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু দেখিয়ে দিই নাদিম ভাই প্রত্যেকটি ওয়াশে, আমি যদি আমেরিকান ইগল দেখিয়ে দিই, আমেরিকান ইগল চেনা সহজ হবে, পকেটিং ফেব্রিক্সের ডিটেলস থাকে, রিপিটগুলো দেখলেই বুঝতে পারবে। আমি যদি তাছাড়াও দেখিয়ে দিই, এই লেখা মোটা জিপারগুলো পেয়ে যাচ্ছেন, রিপিট বাটনগুলো দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল অথেন্টিক কিনা। প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের অরিজিনাল অথেন্টিক। আমি যদি আমেরিকান ইগলের মধ্যে ওয়াশগুলো দেখিয়ে দিই, এবং দেখতে পাচ্ছেন মিড ব্লুর মধ্যে যারা ওয়াশগুলো নিতে চান একদম এক্সক্লুসিভ সব ওয়াশ চলে আসছে আমেরিকান ইগলের মধ্যে, এসে দেখে নিতে পারবে। আমি যদি আরো কিছু ওয়াশ দেখিয়ে দিই আমেরিকান ইগলের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ওয়াশগুলো চলে আসছে,
শেপটা একটু সুন্দর একটা লুক আসতেছে শেপে। হ্যাঁ,
খুবই সুন্দর। এবং প্রত্যেকটি শেপ এবং কাটিং গুলো যদি আপনি দেখেন এগুলোর প্যান্টের আমি যদি দেখিয়ে দিই, আমাদের কাছে আমেরিকান ইগলের শেডগুলোও কিন্তু খুবই সুন্দর সুন্দর শেড চলে আসছে এবং প্রত্যেকটি একটা ভেরিয়েন্ট আছে। আপনারা এসে হিউজ পরিমাণ ওয়াশগুলো নিতে পারবেন।
আচ্ছা,
অরিজিনাল অথেন্টিক প্যান্ট নিয়ে যারা বিজনেস করে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আমেরিকান ইগলের ব্ল্যাকগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি যদি আরো কিছু লাইট ওয়াশ দেখিয়ে দিই, আমেরিকান ইগলের মতো লাইট ওয়াশ যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও যারা জ্যাক অ্যান্ড জনস নিতে চাচ্ছেন, একদম এক্সক্লুসিভ জ্যাক অ্যান্ড জনস গুলো চলে আসছে, প্রত্যেকটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কেয়ার লেভেল সহ চলে আসছে। আমি যদি একটু দ্রুত দেখিয়ে দিই, হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখাবো, টি-শার্ট দেখাবো, পলো শার্ট দেখাবো, তাছাড়া আরো কিছু যদি দেখিয়ে দিই, এগুলো জ্যাক অ্যান্ড জনসের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটি ব্র্যান্ডের আট থেকে দশটি ওয়াশ আছে এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম বত্রিশ পিস নিলে সারা বাংলাদেশে আমরা হোলসেলে কোরিয়ার বা কন্ডিশনেও দিতে পারবো। আর যারা হাউসে এসে দেখে নিতে চান তারা কিন্তু হাউসে এসে প্রত্যেকটি প্রোডাক্টটি দেখে নিতে পারবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ সব ওয়াশ চলে আসছে। এবং যারা স্মোকের মধ্যে নিতে চান দেখতে পাচ্ছেন স্মোকের খুবই সুন্দর সুন্দর ওয়াশগুলো চলে আসছে, মিনিমাম ফোর পার্সেন্ট স্পান্ডেক্স এবং প্রত্যেকটি প্রোডাক্টই ভারী এবং কটন স্টিচের মধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের কাছে একদম এক্সক্লুসিভ প্রাইসে একটা প্রোডাক্ট নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। যারা একটু ওভার সাইজ নিয়ে কাজ করে থাকেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় উইলিয়াম রাশগুলো নিতে পারবেন। আঠাশ বত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টই ভারী উইলিয়াম রাস্টের মধ্যে কটন স্টিচের মধ্যে নিতে পারবেন, একদম এক্সক্লুসিভ প্রাইসে নিতে পারতেছেন মাত্র টু হান্ড্রেড ফিফটি টাকায় একটা একদম এক্সক্লুসিভ।
ভাই জিন্স প্যান্টের এত আইটেম রাখছেন কেন?
এগুলো শোরুম থেকে, এগুলো গার্মেন্টস থেকে সরাসরি আমাদের ইনহাউস করা এবং যারা শিপমেন্ট দিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। মিনিমাম আট থেকে দশ হাজার পিসের কোয়ান্টিটি শুধুমাত্র এই প্রোডাক্টটা এসে দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট চলে আসছে, যারা লিভাইস নিয়ে কাজ করে থাকেন আমাদের কাছে লিভাইস গুলো চলে আসছে কটন স্টিচের মধ্যে। আমি যদি দেখিয়ে দিই কটন স্টিচের মধ্যে, এবং প্রত্যেকটি প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল অথেন্টিক কিনা। ও ওয়াইকে কে জিপার সহ রিপিট বাটন সহ দেখে লেদার বেস সহ দেখলেই বুঝতে পারবেন। আমি যদি একটু ওয়াশগুলো দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর ওয়াশগুলো চলে আসছে লিভাইসের মধ্যে, লাইট ডিপ ব্লু সবগুলো ওয়াশই অ্যাভেলেবেল আছে, এসে দেখে নিতে পারবেন। টু পার্সেন্ট স্পান্ডেক্স, আঠাশ এক পিস, ছত্রিশ এক পিস, তিরিশ বত্রিশ চৌত্রিশ দুই পিসের রেশিওতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি ওয়াশ চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ ওয়াশ। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমাদের অ্যাড্রেসটা নাদিম ভাই একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরা কামারপাড়া, উত্তর দশ নম্বর সেক্টর ষোলো নম্বর রোড, একশো তেতাল্লিশ নম্বর হাউস, কামারপাড়া মোড়ের প্রথম বিল্ডিং এর লিফটের ওয়ান। সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন। তাছাড়া এই দুটা নাম্বারে যোগাযোগ করে কোরিয়ার বা কন্ডিশনে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই জিন্স প্যান্টের পাশাপাশি টি-শার্ট পলো শার্টের কালেকশন আছে,
হিউজ পোলো শার্ট এবং টি শার্টের কালেকশন চলে আসছে মাত্র একশো দশ টাকা, একদম অবিশ্বাস্য প্রাইসে। ইএসও গুলো পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়। এগুলো আপনার ছয় পিসের রেশিওতে পাবেন, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল। আমি যে কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো ইউএস পোলোর মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমি যদি দেখিয়ে দিই একশো দশ টাকায় পোলো শার্ট একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। এক্সক্লুসিভ এমব্রয়ডারিং এর মধ্যে মাত্র একশো চল্লিশ টাকা। আমি যে কালারগুলো একটু দেখিয়ে দিই নাদিম ভাই, অসংখ্য এমব্রয়ডারিং এর প্রোডাক্ট আছে আমাদের কাছে এবং টি-শার্ট পোলো শার্টের ভেরিয়েন্ট আছে। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো টমি হিলফিগারের মধ্যে এমব্রয়ডারিং মধ্যে প্রত্যেকটি এমব্রয়ডারিং থাকবে মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, যারা নিতে চাচ্ছেন এই টি শার্টগুলো নিতে পারবেন। আমি যদি একটু দেখিয়ে দিই মাত্র একশো চল্লিশ টাকায়। তাছাড়া যারা ক্যালভিন ক্লিনের টি শার্টগুলো নিতে চান, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, এসে দেখে নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের মধ্যে একদম সফট ফেব্রিক্সের মধ্যে এবং intact one by one poly এবং স্মার্ট পলিতে আছে প্রত্যেকটি প্রোডাক্টই, এসে দেখে নিতে পারবেন।
সফট কাপড়। হ্যাঁ
আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন পাচ্ছেন। তাছাড়া যারা জ্যাক অ্যান্ড জনসন নিতে চান, প্রমাণ নিতে চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। জ্যাক মাত্র একশো তিরিশ টাকা, অবিশ্বাস্য প্রাইসে।
ভাই এখন কি টি শার্টের দাম কমাই দিছে?
ভাই আমি যদি একটু দেখিয়ে দিই, আসলে আমাদের উইন্টারের সিজন চলে আসছে, আমরা একদম রিজনেবল প্রাইসে কিছু প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রমার মধ্যে এগুলো ছয় পিসের রেশিও থাকবে, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল এর রেশিওতে নিতে পারবেন। প্রমার মধ্যে কালারগুলো যদি একটু দেখিয়ে দিই, অসংখ্য কালার ডিজাইন চলে আসছে, একশো পার্সেন্ট গ্যারান্টি এবং প্রত্যেকটি এক্সপোর্টের ফেব্রিক্স ম্যানুফ্যাকচারিং।
একশো পার্সেন্ট গ্যারান্টি কালার,
আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা পিস এবং ছয় পিসের রেশিও, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল, এই রেশিওতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট ফল্ট হলে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো ব্যাক দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি। যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা দোকানদার ভাইরা আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে হিউজ একটা লাভে এই প্রোডাক্টগুলো সেল দিতে পারবেন। আমাদের কাছ থেকে একশো তিরিশ টাকায় নিতে পারছেন। তাছাড়া হ্যাঁ, জ্যাক অ্যান্ড জনসের একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি খুব দ্রুত, দেখতে পাচ্ছেন এগুলো একশো তিরিশ টাকা পিস এবং অসংখ্য কালার ডিজাইন আছে।
মানে কিনাতে লাভ হয়। হ্যাঁ
যারা নিতে চাচ্ছেন তারা এসে দেখেও নিতে পারবেন। কোরিয়ার কন্ডিশনেও এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন আছে নাদিম ভাই।
ভাই, কালার দিয়ে শেষ নাই ভাই।
যারা নিতে চাচ্ছেন তারা জাস্ট খালি আসবে, দেখবে। যারা নতুন দোকানদার আছেন তাদের জন্য স্পেশাল, তারা এসে প্রত্যেকটি প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আর যারা কোরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা কিন্তু কোরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। মেশ ফেব্রিক্স এর মধ্যে একটা টি-শার্ট দেখতে পাচ্ছেন, আমি যে টি-শার্ট গুলো পরে আছি, হ্যাঁ মেশ ফেব্রিক্স এর মধ্যে একদম সফট ফেব্রিক্স এর মধ্যে মাত্র ওয়ান ফিফটি টাকায়।
মানে আপনি যেটা পরে আছেন এটা মেশ ফ্যাব্রিক্সের,
এগুলো একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনার কোরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
খুব ডিমান্ড না ভাই?
সফটের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন বায়ারের আছে। এগুলো নাইকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো হিউজ একটা প্রিন্ট আছে এবং প্রত্যেকটি কিন্তু রাবার প্রিন্ট, উঠবে না, একদম গ্যারান্টি থাকবে। এবং প্রত্যেকটি সাইজ পেয়ে যাবেন ডবল এক্সেল পর্যন্ত। আপনার এই প্রোডাক্টগুলো শোরুমে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা সেল দিবেন, আমাদের কাছ থেকে মাত্র ওয়ান ফিফটি টাকা পেয়ে যাচ্ছেন। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, আট থেকে দশটি কালার চলে আসছে। আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। নাদিম ভাই একদম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কলার কাপ গুলো যদি একটু জ্যাকেটের মধ্যে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো আমাদের গুচির মধ্যে নিতে পারবেন। একদম একদম এক্সক্লুসিভ একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকায়। এবং প্রত্যেকটি প্রোডাক্টই ওয়ান বাই ওয়ান পলি এবং কিউসিতে ছয় পিসের রেশিও, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল এর রেশিওতে পেয়ে যাবেন। জিএসএম পেয়ে যাবেন দুইশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ প্রাইস দুইশো তিরিশ টাকা।
এগুলো কি সস্তায় পাবে ভাই?
ভাইয়া এই প্রোডাক্টগুলো আসলে অবিশ্বাস্য, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এগুলো জ্যাকেট কলারের মধ্যে আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। এগুলো ছাড়াও আরেক আরো কিছু প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো ষাট টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেপারেশনের মধ্যে বিভিন্ন কলার ওয়াইজ এই প্রোডাক্টগুলো ব্র্যান্ড আছে, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড কলার আছে, একদম এক্সক্লুসিভ ব্র্যান্ড কলারের মধ্যেও নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, মাত্র একশো ষাট টাকা পেয়ে যাবেন। যারা আছে অসংখ্য কালার আছে এবং প্রত্যেকটি কালারের ভেরিয়েন্ট আছে, এসে দেখে নিতে পারবে।
এই পলো শার্টের মধ্যে অনেক কালার আছে। হ্যাঁ
তাছাড়া আরেকটি প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখিয়ে দিই, মাত্র একশো পঞ্চাশ টাকায় ফবু বায়ারের মধ্যে, এবং জিএসএমটাও অনেক ভারী, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য কালার ডিজাইন আছে ফবুর মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তাছাড়া আমি যদি আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সেপারেশনের মধ্যে চেকুনদানার একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট।
এগুলো পলি আকারে থাকবে না,
হ্যাঁ, এগুলো সবগুলো প্রোডাক্টই আমাদের ছয় পিসের রেশিওতে থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, শোরুমে মিনিমাম সাতশো আটশো টাকা সেল হয়ে থাকে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঁচাত্তর টাকা। এবং প্রত্যেকটি প্রোডাক্টই শোরুমে শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট, আপনি এসে দেখে নিতে পারবেন। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ সেকুন্দানা সেপারেশনের মধ্যে মিনিমাম দুই তিন বছর ইউজ করা যাবে এই প্রোডাক্টগুলো, এবং একদম সফট ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঁচাত্তর টাকা। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে, এসে প্রত্যেকটি প্রোডাক্টই দেখে নিতে পারবেন। বাচ্চাদের একটা প্রোডাক্ট দেখাবো, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ এবং সফট ফেব্রিক্সের মধ্যে, এবং এটা স্টাইলিশ ইউরোপিয়ান স্টাইল। আমি যদি একটু দেখিয়ে দিই এই প্রোডাক্টগুলো ইউজ কি যেভাবে হয়ে থাকে, এগুলো দেখেন এরকম স্টাইলিশ বাচ্চাদের প্রোডাক্ট, মাত্র মাত্র সরি মাত্র একশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, হ্যাঁ এগুলো আছে সিকোয়েন্সের মধ্যে।
কটন ফেব্রিক্স। হ্যাঁ।
আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই, অসংখ্য কালার আছে, দুই থেকে দশ বারো পর্যন্ত কালার এবং সাইজ আছে, এগুলো এসে দেখে নিতে পারবেন। তাছাড়া আরেকটি প্রোডাক্ট আছে মাত্র নব্বই টাকা, দুই থেকে দশ বারো পর্যন্ত মাত্র নব্বই টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো বারো পিসের বিলিস্টার থাকে। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ কালার এবং সাইজ পেয়ে যাবেন। শেষ। এটি এক্সপোর্ট জন্য যারা সরাসরি এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, চলে আসতে পারে ঢাকা উত্তরা কামারপাড়া, উত্তরা দশ নম্বর সেক্টর ষোলো নম্বর একশো তেতাল্লিশ নম্বর হাউস, কামারপাড়া মোড়ের প্রথম বিল্ডিং এর লিফটের ওয়ান। আপনার উত্তরা আবদুল্লাপুর থেকে চলে আসতে পারেন ইজিলি কামারপাড়া মোড়ে, আশুলিয়ার দিক থেকে চলে আসতে পারেন কামারপাড়া মোড়ে, তাছাড়া ইজতেমার সাইড থেকে চলে আসতে পারেন কামারপাড়া মোড়ে, মোড়ের প্রথম বিল্ডিং এর লিফটের ওয়ান, একদম কামারপাড়া মোড়েই। তাছাড়া যারা কোরিয়ার কন্ডিশনে নেবেন এই দুটা নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মতো আমাদের সাথে অ্যাড হয়ে আমাদের কাছে কোরিয়ার বা কন্ডিশনে নিতে পারেন। আমরা সুন্দরবনে যে সব ধরনের কোরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আশা করি ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন, তাহলে হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।